ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতে গিয়ে যেসব ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করে সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি। গত গত চব্বিশে জুলাই পর্যন্ত যে সকল ভাইয়েরা গণতান্ত্রিক আন্দোলন এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য শহীদ হয়েছেন তাদের প্রতিও আমার অন্তরের অন্তঃস্থল থেকে যেন আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করে সেজন্য মহান রাব্বুল আলমের কাছে দোয়া করি। সাথে সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তা, এদেশের রাখাল রাজা, মহান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, জেড জেড ফোর্সের অধিনায়ক, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কে আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করে সেজন্য মহান রাব্বুল আলমের কাছে দোয়া করি। সাথে সাথে এই জুলাই আন্দোলনে দেশবাসী যেভাবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য রাজপথে নেমে আসা সকল সংগ্রামী সৈনিকদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার আজকে দুই হাজার চব্বিশের যে ছত্রিশে জুলাইয়ের আন্দোলন বলে অথবা জুলাই আগস্ট বিপ্লব বলে অথবা জুলাই বিপ্লব বলেন, এই গণতান্ত্রিক আন্দোলনের মূলত সূচনা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। আপনারা জানেন, গত সতেরো বছর এই আন্দোলন করতে গিয়ে গণতন্ত্রকে পুনরায় উদ্ধার করতে গিয়ে আমাদের বহু ভাইকে আমরা হারিয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক সৈনিক শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন গত সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলন বা গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য। সাথে সাথে আপনারা জানেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ bnp সহ সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আপনার লক্ষ লক্ষ মামলা দিয়ে জেল খাটিয়েছে, আমাদের বহু নেতৃবৃন্দকে গুম করেছেন। আপনারা জানেন, তার মধ্যে এই উল্লেখযোগ্য এই গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমাদের সিলেটের কৃতি সন্তান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা ইলিয়াস আলীকে গত ফ্যাসিস্ট সরকার গুম করেছে, গুম করেছেন চৌধুরী আলমকে, গুম করেছেন অসংখ্য নেতাকর্মীকে। তারপরেও আমরা এই গণতান্ত্রিক আন্দোলন থেকে এক পা পিছপা হয় নাই। আপনারা যে আপনারা যারা মন বলেন যে গত চব্বিশে জুলাই আন্দোলন আমাদের যে ভূমিকা এবং এটার মাস্টারমাইন্ড ছিল এদেশে সবাই জানেন, আমাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান। উনি জুলাই আন্দোলন যখন শুরু হয় তখন আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন যে ছাত্র ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য এবং ছাত্রদের পাশে দাঁড়িয়ে গণতন্ত্র পুনরুদ্ধার উদ্ধারের আন্দোলনকে শক্তিশালী করে এ তখন এ দেশ থেকে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করার জন্য যার যা কিছু আছে সব কিছু নিয়ে রাজপথে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক আমরা বিগত আন্দোলন সংগ্রাম যখন আমাদের চলমান ছিল, আপনারা জানেন দুই হাজার তেইশ সালের আর দুই হাজার তেইশ সালের তেইশে জুলাই সম্ভবত আমাদের দল থেকে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক দফা আন্দোলন ঘোষণা করেন। সেই আন্দোলনের মূল রূপরেখা ছিল এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। আমি নিজে আমার যুবদল থেকে আমাদেরকে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে আমরা মাঠে থাকার জন্য। আমাদের স্পোর্ট ছিল যাত্রাবাড়ি থেকে চিটাগাং রোড পর্যন্ত। আমাদের যুবদল থেকে এখানে আব্দুল মুনায়েম মুন্নাভাই যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, তারা নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক যাত্রাবাড়ি টু চিটাগাং রোড পর্যন্ত যুবদল থেকে দায়িত্ব দিয়েছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তারিক বিল্লাল ভাইকে এবং আমাদের যুবদলের ঢাকা মহানগরের ঢাকা মহাদক্ষিণের সকল নেতৃবৃন্দকে যাত্রাবাড়ি যেহেতু মূল স্পোর্ট ছিল সেই স্পোর্টে থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। সেই মোতাবেক আমরা তারেক বিল্লাল ভাই এবং যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দের উপস্থিতিতে আমাদের আমাদের শাহ আলী থানার যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম খোকন, সে আমার পাশে সবসময় থাকতো। তো আমরা নিজেকে, আমরা যখন এই হাসিনার বন্দুকের নলের মুখে দাঁড়িয়েছি, তখন আমাদের কাছে আসলে কোনো হাতিয়ার ছিল না। আমাদের কাছে হাতিয়ার ছিল আমাদের মনোবল। আমরা নিজেকে একজন গেরিলা যুদ্ধ মনে করতাম। আমরা যখন এই আন্দোলনে সকাল ফজরের নামাজ পড়ে যাইতাম, দেখা গেছে আমরা অনেক সময় ফ্যামিলি থেকে বিদায় নিয়ে যাইতাম, যা আমরা চিন্তা করতাম হয়তোবা আমাদের এটাই হয়তো শেষ দেখা, অথবা আমাদের এটাই শেষবারের মতো যাওয়া। গুলি বর্ষণ করা হয়েছে, গুলি করা হয়েছে, আমাদের অনেক ভাই আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা আমাদের অনেক যুব দলের নেতৃবৃন্দকে সেদিন আমরা হারিয়েছি, অনেক কর্মীকে হারিয়েছি। উনিশে জুলাই যে বর্বরোচিত হামলা করেছিল কদমতলী থানার পুলিশ, সেই ইতিহাস এবং সেই স্মৃতি যদি আমার মনে পড়ে, আজও আমি আমার ঘুম থেকে আমি জেগে উঠে এবং আমার আজও শরীর শিহরিত হয়ে ওঠে। তো আমি যারা আজ জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লবকে নিয়ে যারা অতি উৎসাহী হয়ে যে মাস্টার মাইন্ড অথবা জুলাই বিপ্লব কারো একক এককভাবে হয়েছে, আসলে এটা মোটেও বিশ্বাসযোগ্য না। কারণ যারা নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সাথে তার অঙ্গ সংগঠন, কিন্তু তার মাস্টার মাইন্ড ছিল আমাদের জননেতা তারেক রহমান। ওনার নির্দেশে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সেদিন রাজপথে নেমে এসেছি এবং দেশ থেকে বিতাড়িত করতে আমরা সক্ষম হয়েছি। আপনারা জানেন, এই সমমনা দল, bnp, ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন সমমনা দল, তারা কখনো আন্দোলন থেকে সরে যায় নাই। এ তারা এরপর আন্দোলন চালিয়ে গেছে। আন্দোলন যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমরা দেখেছি কি আমাদের অনেক নেতাকে সে গ্রেপ্তার করেছে। বিশেষভাবে আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইকে তুলে নিয়ে গেছে, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবকে তুলে নিয়ে গেছে, আমাদের রেজবি ভাইকে গ্রেপ্তার করছে, আমাদের ছাত্র দলের যুব দলের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করছে। তারপরেও আমাদের মনোবল হারায়নি। এই আন্দোলনে আপনারা জানেন সবচেয়ে বেশি, এই জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি শহীদ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একক সাতশো বাইশ জন শহীদ হয়েছেন গত আন্দোলনে। অসংখ্য অসংখ্য বলতে হাজার হাজার নেতাকর্মী আমাদের পঙ্গুত্ব বরণ করছে, জেল খেটেছে। কিন্তু আমাদের যে আজকে যে বিপ্লব নিয়ে, জুলাই বিপ্লব নিয়ে যে আলোচনা সমালোচনা, যারা অতি উৎসাহী আলোচনা সমালোচনা করেন, আমি আসলে এটাকে নিন্দা জানাই। তার কারণ আমরা গত আমাদের গত সতেরো বছরে একটা ওয়ার্ডের একটা ছাত্রদল বলেন, যুবদল বলেন, bnp বলেন, একটা ওয়ার্ডের সভাপতি যে পরিমাণ জেল কেটেছে, যেসব ছেলেরা আজকে আন্দোলনকে বিতর্কিত করতেছে তাদের বয়সও তা হয় নাই। সংস্কার আন্দোলন আর bnp দ্বারা দেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার নিশ্চিত করার আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন।
সেই নিয়ে দাবি দেওয়া আদায় হয়ে গেছে, আমরা আন্দোলন থেকে সরে চলে আসবো। সর্বশেষ bnp র যে প্রোগ্রামটা ছিল পাঁচ তারিখে, bnp র প্রোগ্রাম ছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবে। আর ওদের দাবি ছিল যে তাদের যে যারা আমাদের শহীদ হয়েছে, তাদের যারা শহীদ করে, যারা আমাদেরকে হত্যা করেছে বা পুলিশ বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এদেরকে আইনের আওতা আনতে হবে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের দাবি ছিল এটা। এটা নিয়ে মূলত ওরা পাঁচ তারিখে পর্যন্ত এরা মাঠে ছিল। কিন্তু এরা কখনো শেখ হাসিনা এদেশ থেকে চলে যাক এটা তারা তখনও চায় নাই, আর এখনও তারা আওয়ামী লীগ এদেশ থেকে নিষ্পেষিত হয়ে যায় এরা চায় না। কেন চায় না? এখন আপনারা জানেন, তারা এই সারজিস আলম, সে একজন ছাত্রলীগ নেতা ছিল, নাহিদ একজন ছাত্রলীগ নেতা ছিল, হাসনাত আবদুল্লাহ একজন ছাত্রলীগ নেতা ছিল, আসিফ একজন ছাত্রলীগ নেতা ছিল। তাহলে একটা গল্প বলতে হয়, খাটের নিচে বেড়াল রাখে, যদি খাটের উপরে পিটানো হয় বেড়াল কখনো মারা যাবে না। ওরা নিজে ছাত্রলীগের আওয়ামী লীগের একটা অংশ, তাহলে ওরা কিভাবে ছাত্রলীগকে এই দেশ বা আওয়ামী লীগকে, যুবলীগকে এই দেশ থেকে তাড়াবে? এ দেশ থেকে যদি আওয়ামী লীগের অথবা কোনো ফ্যাসিস্টকে যতবার তাড়িয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তাড়িয়েছে, জননেতা তারেক রহমানের নেতৃত্বে তাড়িয়েছে এবং bnp র নেতৃত্বে এদেশে গণ অভ্যুত্থান হয়েছে, সেটা আপনারা জানেন। নব্বইতে গণ অভ্যুত্থান হয়েছে bnp র নেতৃত্বে, দুই হাজার চব্বিশ চব্বিশ সালে bnp র নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে। আন্দোলনের যে উনি সভাপতি, সম্ভবত ওনার নাম মুফতি ফয়জুল করিম সাহেব, আসলে উনি একজন আওয়ামী লীগের দালাল ছিল, সেটা বিগত দিনে আপনারা জানেন। তো উনি যখন আওয়ামী লীগের সাথে বাগবাটোয়ারা একটু বেশ কম হইতো, তখন উনি দেখা গেছে দুই একটা কথা হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে বলতো। বলার পরে দেখা গেছে, আপনারা জানেন, বরিশালে একটা সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের লোকজন তাকে ঘুষি মেরে দাঁত ফেলে দিয়েছিল। তো ঘুষি মেরে দাঁত ফেলার আগ পর্যন্ত কিন্তু উনি আওয়ামী লীগের সাথে ছিল। দাঁতের যতদিন ব্যথা ছিল ততক্ষণ কিন্তু আওয়ামী লীগের বাইরে ছিল। আর যখন উনি চিকিৎসা টিকিৎসা নেওয়ার পরে দাঁতের ব্যথা ভালো হয়ে গেছে, উনি কিন্তু আওয়ামী লীগের সাথে আছে। এখনও ওনার সাথে শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে। কারণ কি, এই দেশে চাঁদার যে চাঁদার প্রচলন, এটা আওয়ামী লীগ করছে বা আওয়ামী লীগের দোসর যারা ছিল, যেমন দোসরের মধ্যে আপনার মুফতি ফয়জুল করিম সাহেব আওয়ামী লীগের দালাল বলেন, আওয়ামী লীগের দোসর বলেন বা আওয়ামী লীগ সরকারের অংশীদারিত্ব বলেন, ওনারাই ভালো জানেন চাঁদা সম্বন্ধে। bnp কোনো চাঁদাবাজে বিশ্বাসী না, আপনারা জানেন। bnp কোনো মাস্তানিতে বিশ্বাসী না, bnp কোনো সন্ত্রাসীতে বিশ্বাসী না। আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমার নেতা, উনি বলেছিলেন কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো দখলবাজ তারা আমাদের bnp র হতে পারে না। তাদেরকে সাথে সাথে আইনের আওতা আনার জন্য, সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। আমার আমরা এ পর্যন্ত আমাদের দল থেকে আমাদের দল থেকে এক টাকা কেউ চাঁদা নিছে এমন কোনো প্রমাণ আজ পর্যন্ত কেউ করতে পারবে না এবং ভবিষ্যতে পারবে না, এখনও পারে নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। কিন্তু মুফতি ফজলুল করিম সাহেব যে কথাগুলো বলে, এটাকে আমি এক ধরনের পাগলের প্রলাপ বলে মনে করি।